এই পুরো যৌবনকালটা শেষ করার পিছনে একটা চরিত্র কাজ করলো, সেটা হচ্ছে নারী। এখানে ওই নারীর দোষ যতটুকু, আপনার দোষও ততটুকুই। সে যেমন আপনার কাছে এসেছে, আপনিও গিয়েছেন। আর যারা এই যাওয়া আসার পথ উন্মুক্ত করছে, এরা সবচেয়ে বড় দোষী এবং এদের বিচার আল্লাহ্ করবে। যারা এটা উন্মুক্ত করে দিচ্ছে পথ, যে হ্যাঁ ছেলে মেয়ে ফ্রি মিক্সিং করে একে অপরের সাথে চলতে পারে, এটা কোনো পাপ নয়, অন্যায় নয়, এরা সবচেয়ে বড় দায়ী এই সমাজকে নষ্ট করার জন্য। এমন কনসেপ্ট তৈরি করেছে যে চারজন পাঁচজন মিলে যদি একটা মেয়েকে জোরপূর্বক রেপ করে বা সেক্সুয়াল সম্পর্ক করে তখন অপরাধ, কিন্তু পরস্পর সম্মতিতে কেউ যদি জেনা করে কোনো অপরাধ নেই। ভাবখানাটা এমন না, উস্কে দেওয়া হয়। এগুলোই কাছে আসার গল্প, নাউজুবিল্লাহ। এভাবে পুরো যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে এবং এই যুবকরা পরবর্তীতে বৈবাহিক জীবনেও সুখী হবে না, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ্ যদি হেদায়েত না দেন। এবং ওই যে মেয়েগুলো, এরাও আর যে পরিবারে যাবে ওই পরিবারকে সুখ সমৃদ্ধি দিতে পারবে না, ধ্বংস করে ছেড়ে দেবে, দেখবেন।